ষোলো দিনের বাচ্চাকে দিয়ে দিয়েছিলেন। এই যে এগারো বছর, এগারো বছরের মধ্যে আপনার কতবার মনে হয়েছে যে আমি কাজটা ঠিক করিনি?
আমার প্রত্যেক সব সময় আমার মনে পড়ে, আমার ব্রিটিশ জুয়ারি সবাই আছে, দেখে আমি কাঁদি। ওই যে কতদিন আমার জান ফাটি যায় জানেন না, মেয়ের কথা মনে হলে পারে। এসব বাপ মা বাঁচিয়ে থাকতেন মরে যায় ভালো
আপনার স্বামী বেঁচে আছে?
আছে। সে আমাকে খরচপাতি দেয় না, দেখাশোনা করে না।
অন্য কোথাও কি বিয়ে করছে?
হ্যাঁ বিয়ে করছে, বেটা কথা শোনে না।
মনে হয় না যে সেই সময় সিদ্ধান্তটা ভুল ছিল? ওই মেয়ে কি জানে যে আপনি আসল মা?
কালকে আছে কোরবানি কাঁদিছে বিটির লাগে।
তুমি আর কেঁদো না, তোমার চোখের পানি আমি সইতে পারি না।
আমাদের আজকের গন্তব্য চাটমোহরের মহেশপুরের সেই গুচ্ছগ্রাম। কিন্তু শিমুলতলা বাজারে এসেই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা আটকে পড়ি। মূলত এখানে আমরা নেমেছিলাম বাজার করার জন্য। তবে আমরা বাজারটা করতে পেরেছিলাম, কিন্তু এখান থেকে বাজার নিয়ে সেই আন্টির বাসায় যেতে পারছিলাম না, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এরপরে আমরা পরিচিত একজন ভাইয়ের মাধ্যমে তার সিএনজিতে করে বাজারগুলো নিয়ে রওনা হয়ে যাই। কী পরিমাণ বৃষ্টি হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন, রাস্তায় অনেক পানি জমে গিয়েছে। বৃষ্টি ছাড়ার পরে পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। তো আমরা সেই গুচ্ছগ্রামের খুব কাছাকাছি চলে আসছি। আসার পরে এখান থেকে আর গাড়ি যাবে না, আমাদেরকে হাতে করে বা মাথায় করেই বাজারগুলো নিয়ে যেতে হবে। কিন্তু রাস্তায় এত পরিমাণে পানি হয়ে গিয়েছিল যে আমাদেরকে এই পানির মধ্য দিয়ে যেতে হলো, কারণ বিকল্প কোনো রাস্তাই ছিল না। এই অসহায় মানুষগুলো আমাদের আশায় বসে থাকে। আমরা খাবার নিয়ে গেলে, টাকা নিয়ে গেলে তারা অনেক খুশি হয়। এরকম অনেক পরিবার থাকে যারা আমাদের জন্য অপেক্ষায় থাকে। তো সেই মানুষগুলোর জন্য আসলে এই কষ্টটা কোনো কিছুই না। বৃষ্টির মধ্যে কাজ করতেও ভালো লাগে যখন এই মানুষগুলো অনেক খুশি হয়, খুশি হয়ে দোয়া করে, তাদের মুখে যখন হাসি ফোটাতে পারি আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আছে।
তোমার নাম কি?
রাহিম।
তোমার আম্মুর নাম?
অহেদান।
ও, তুমি তো প্রথম দিন ছিলে না, তাই না? প্রথম যেদিন আসছিলাম।
না।
আচ্ছা আচ্ছা, তোমার আম্মুর ডাক দাও।
আম্মু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ বেটা ভালো আছে।
এটা আপনার ছেলে না?
জি।
প্রথম দিন তো ছিল না, যেদিন আসছিলাম আমরা।
না না, ওই খেলতে গেছিল।
কোথায় গেছিল? ও আচ্ছা আচ্ছা। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
থ্রি।
Class three. পড়াশোনা করতে কি ভালো লাগে?
জি।
ইচ্ছা আছে পড়াশোনা চালিয়ে যাওয়ার?
জি জি।
ইচ্ছা আছে না? এমনি ও কেমন পড়াশোনা, কেমন ভালো?
যায় শোনা স্কুলে যায়, পড়াশোনা তো
মানে মেধা কি ভালো কিনা, নাকি পড়াশোনা ভালো লাগে না, কিরকম?
পড়বে চাই না, আবার চেঁচা চেঁচা প্রত্যেক দিন আমি দিয়ে পাঠাই স্কুলে, বেটা দিয়ে পাঠাইতে পেয়েছে আল্লাহ তিরিশ চেঁচাই আমি।
শুরুর দিকে একটু আগ্রহ কমই থাকে, আস্তে আস্তে যখন ক্লাস আরও বাড়বে, ক্লাস ফোর ফাইভ সিক্স এরকম হয়ে গেলে তখন খেয়াল করতে হবে যে পড়াশোনার আগ্রহ আছে কিনা।
হয় হয়
যদি থাকে তাহলে পড়াশোনা করুক, আর যদি আগ্রহ না থাকে তখন হয়তো কোনো একটা কাজ টাজ শেখালেন, এরকম করা যাবে।
হয়, কাজে লাগাতে লাগবে। হয়।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমরা যেখানে আসলাম, আপনারা যারা প্রথম ভিডিওটা দেখেছেন তারা কিন্তু এই আন্টিকে দেখে চেনার কথা যে ওনার একটা মেয়ে ষোলো দিন বয়সে পালক দিয়ে দিয়েছিল। সেই কষ্টটা ওনার ভেতরে বয়ে বেড়াচ্ছেন এগারোটা বছর ধরে। এরকমই একটি স্টোরি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ওনার আসলে ইনকামের জন্য সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই। সরকারি একটা আবাসনে উনি এখানে থাকেন, স্বামী খোঁজখবর রাখে না, দেখাশোনা করে না, এই ছোট ছেলেকে নিয়ে তার জীবন। তো সেই ভিডিওটা দেখার পরে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন ঠিকানা জানার জন্য বা তাদের জন্য কি করা যায়। তো হয়তো সামনে আশা করি যে হয়তো কেউ কেউ আরও ওনার জন্য সহযোগিতা পাঠাবেন। তো আপাতত হচ্ছে আমাদের কাছে ব্যবস্থা ছিল তিন হাজার টাকা হচ্ছে আমেরিকা থেকে সাইদ ফ্যামিলি আমার কাছে দিয়েছিলেন যে কোনো একটা পরিবারকে বাজার করে দেওয়ার জন্য। তো আমরা এই পাশে একটা বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছি, তার মধ্যে হচ্ছে কি কি আইটেম আমরা নিয়ে আসছি একটু দেখাই, এরপরে ওনাদেরকে কিছু টাকাও আমরা দেবো, সেটাও দেখতে পাবেন আপনারা। এই যে তোমার জন্য এক প্যাকেট বিস্কিট আনা হয়েছে, এটা তুমি খাও। এখানে মুড়ি আছে, সয়াবিন তেল আছে হচ্ছে দুই লিটার, এটা মাথায় নেওয়ার জন্য জুই, নারকেল তেল, গায়ে মাখা সাবান দুইটা আছে, এখানে হচ্ছে জিরার গুঁড়া, সরিষার তেল, এখানে কিছু মশলা আইটেম আছে, এই পাশে হচ্ছে জিরা, চিনি আছে হচ্ছে এক কেজি, হলুদের গুঁড়া আছে পাঁচ কেজি, আটা আছে, মসুরের ডাউল দুই কেজি, আর লবণ হচ্ছে দুই কেজি আছে এখানে, আর কাপড় ধোয়ার জন্য হচ্ছে ঘড়ি পাউডার। হ্যাঁ, দুই হাজার টাকা এদিকে এই বাজারগুলো করতে লাগছে, আর এক হাজার টাকা বেঁচে গেছিলো, ওই টাকা দিয়ে এখানে চাউল নিয়ে আসছি, পনেরো কেজির একটু বেশি আর কি চাউল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকা থেকে সাইদ ফ্যামিলি ওনারা দিছেন, ওনাদের পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন আর কি, আপনারা একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি বেটা।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন। আপনারা এখানে আসছিলাম মনে হয় কয়েকদিন আগেই, আপনি কি ভাবছিলেন যে এত দ্রুত আবার আসতে পারি?
হ্যাঁ, সাত না মনে করছিলাম যে হলো পনেরো ষোলো দিন এক মাস পর আসবি বেটা।
হয়তো দেরি হবে
হ্যাঁ আসবি।
এরকম হতে পারে ভাবছিলেন, তাই না?
হ্যাঁ
তো আপনার ইচ্ছা ছিল যে একটা দোকান করার, বাসার আশেপাশে যদি একটা দোকান দেওয়া যায় হয়তো সেখান থেকে আপনার দুই তিনশো পাঁচশো যাই ইনকাম হোক চলতে পারবেন।
হ্যাঁ, প্রায় উন্নতি হলো আমি
আপাতত আমরা যে টাকাটা ব্যবস্থা করতে পারছি ওইটা দিয়ে যাব। এই টাকাটা হচ্ছে খরচ করবেন না, বুঝছেন?
আস
এই টাকাটা রেখে দিবেন। এই টাকার সাথে যদি আমাদের এই ভিডিও দেখার পরে আরও কেউ সহযোগিতা করে ওইটাও এসে দিয়ে যাব, তখন আপনার একটা দোকান হবে। আর যদি কেউ টাকা না দেয়, এই বিশ হাজার টাকা দিয়ে পরবর্তীতে আপনি দুইটা হচ্ছে ছাগল কিনবেন, যেগুলো বাচ্চা দেয় ওই ছাগলগুলো কিনলে আপনার একটু উন্নতি হবে।
ছাগল কেন বেটা? আচ্ছা হ্যাঁ, সেই বাচ্চা কেন উন্নতি হবে।
তো এখানে টাকা গুনতে পারেন তো না? একটু দেখেন তো কয় টাকা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
বিশ হাজার টাকা।
হ্যাঁ
তাহলে আপনি হচ্ছে বাজার পেলেন তিন হাজার টাকার, আরও বিশ হাজার টাকার নগদ টাকা পেলেন। এই টাকাটা রেখে দিবেন, যদি আরও কেউ দেয় ওইটার সাথে মিলে একটা দোকান করা যাবে, ঠিক আছে?
আচ্ছা বেটা,
এই টাকাটা দিয়েছেন হচ্ছে আমেরিকার আটলান্টা থেকে আমাদের একজন বোন, ওনার পক্ষ থেকে টাকাটা দেওয়া হলো, দোয়া করবেন। হ্যাঁ,
আচ্ছা বেটা। আমার বেটারা আমাকে হলো ফোন করে বললো, বেটি আমি আসতেছি, আমার তোমাদের বাসায় আসতেছি, আপনি বাড়িতে থাকবেন, আমি আপনার কিছু টাকা পয়সা দিতে আসতেছি। তো হলো আমার বেটারা সব বাজার সদাই করে আনছে, অনেক কিছু জিনিসপাতি আনছে, আরও বিশ হাজার টাকা আমাকে দিয়েছে। তা আমি সবার জন্য দোয়া করব, আপনারা সবাই ভালো থাকেন, এটি আমি কামনা করি।
আপনার চোখে পানি চলে আসলো, মানে এটা কি আনন্দে নাকি কষ্টে, কি কারণে?
হুম আমার কষ্ট বেটা, আমার কাদা আসে, আমার এসব কত কাদা আসে।
আল্লাহ যদি চায় আমাদের মাধ্যমে আপনার দিন পরিবর্তন হতে পারে। আপনার যে সংসারে এত অভাব অনটন, হ্যাঁ, হয়তো একটা সময় থাকবে না, এমনও হতে পারে।
আচ্ছা
মন খারাপ করবেন না, বুঝছেন?
আচ্ছা,
আমি জানি যে এর আগেও আমি বলছি যে শূন্যতা, কিছু কিছু শূন্যতা পূরণ করা যায় না। যেরকম আপনার মেয়েটাকে আপনি খুব মিস করেন, তাকে মনে পড়ে, ওটা তো আমরা পারবো না ফিরিয়ে দিতে।
না বেটা না, তোকে কেউ দেয়
কিন্তু এই যে আপনার এখন সংসারে যে অভাব অনটন, সংসারে যে এখন অভাব অনটন, অন্তত এইটা আমরা দূর করতে পারি। আপনার স্বামী দেখে না, ওইটাও তো আমরা পারবো না তাকে ফিরাই আনতে, তাই না?
না না না, আমার কপালে যেটা ভাগ্য ছিল বেটা সেটুকু হয়েছে। আজ পাওয়া যেতে তা না হইলো নে, আজকে যেবাই হোক ভাই বাপরা বিয়ে দিয়ে থাকতো, সে পরে ভাই থাকতাম।
এখন
আজকে গুচ্ছ গ্রামে এসে থাকলাম না নে, আজকে মানুষের এত সাহায্য তো লাগলো না নে। আজ অসহায়ের জন্যই তাই মানুষের পাশে আমি চাই সবার কাছে।
তো যারা ভিডিওটি দেখলেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের ফলেই কিন্তু ভিডিওগুলো অনেক মানুষ দেখতে পায়। অনেক মানুষ দেখলে হয় কি, যখন কোনো ভালো একটা মানুষের সামনে আমাদের এই কাজগুলো পৌঁছায়, তখন কিন্তু এই সমস্ত অসহায় দরিদ্র মানুষগুলো সহযোগিতা পায়। আর আমরা দীর্ঘ ছয় সাত বছর ধরে কাজ করছি আল্লাহর রহমতে, প্রত্যেকের আমানত আমরা সঠিক জায়গায় পৌঁছায় দিয়ে থাকি এবং খুব হার্ডলি যে ডকুমেন্ট, ভিডিও আকারে ডকুমেন্ট রাখি আমরা। আজকে এই যে বাজারটা দেওয়া হলো তিন হাজার টাকার এখানে বাজার, এই বাজারটা সাইদ ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া হলো। আন্টি আমার কাছে টাকা পাঠিয়েছিলেন তিন হাজার টাকা দিয়ে যে কোনো একটা পরিবারকে বাজার, অসহায় পরিবার অবশ্যই হতে হবে। তো আমাদের মনে হলো যে এই পরিবারটা পাওয়ার যোগ্য, তাদেরকে দিলাম। এবং আটলান্টা থেকে আমাদের যে বোন টাকা পাঠিয়েছিলেন, সেখান থেকে বিশ হাজার টাকায় পরিবারকে দিলাম। আপনাদের শেয়ারের ফলে হয়তোবা ভিডিওটা আরও বেশি মানুষের সামনে পৌঁছাবে এবং ওনার যে স্বপ্ন একটা দোকানের, সেই স্বপ্নটাও হয়তো আমরা পূরণ করতে সক্ষম হব। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন। আচ্ছা বাবু, তুমি খুশি তো? এই যে তোমাদের কিছু টাকা দিয়ে গেলাম আজকে,
খুশি। বাবা হ্যাঁ ভাই, আমরা খুশি কও।
হ্যাঁ, খুশি।
খুশি হয়েছো?
জি।
ঠিক মতো পড়াশোনা করো, হ্যাঁ? যেহেতু তোমার বাবা তোমাদের সাথে নাই, তোমার মা আছে, মায়ের সাথে করে থাকো এবং পড়াশোনা ঠিকভাবে করো, জীবনে বড় হতে হবে, ভালো একটা চাকরি করে মাকে সুখে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তো পরবর্তীতে যদি আপনার জন্য আরও কিছু ব্যবস্থা করতে পারি আমরা আবারও আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 বেটা, আচ্ছা আচ্ছা।
এসে আপনার হাতে আমরা পৌঁছায় দিয়ে যাবো ঠিক এভাবেই। হ্যাঁ, আপনি ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য।
আল্লাহ আমি মনে দোয়া করো বেটা, সবার জন্য দোয়া করো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে কোরআন শরীফ পড়ি প্রত্যেকদিন বেটা, আমি দোয়া করো, সবার জন্য দোয়া করো।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।